বড় ধন রক্তের বাঁধন।
টাকা খালি কর, কালকা ভিতরে খালি কর, নারী মামলা মোকদ্দমা সর্দার ডাক দিমু। আমি এই এক দুই লাখ টাকা জায়গা লাগে দশ লাখ টাকা খরচ করুম।
আমি জানি এই বায়ে মরে গেলে গা বায়ে আগে কান্দো লাশটা নিব। জায়গাটি ময়লা হয়েছে গা, কি একটা অবস্থা জায়গাটি।
এই কিরে, এই দুলাল,
আরে আরে আমার ভাই এসে ভাই কুছ হয়েছ?
আরে আইছি আইছি অক্ষণ। এই এইসব কি আমার জায়গার মধ্যে এই বেড়া টেরা কেরাইছে, জাল জুল কাটা ভালছে এগুলা? হ্যাঁ
ভাই এটা তো আমি লাগাইছি
তুই লাগাইছিস মানে? এই এই জায়গা খালি থাকবো, এই জায়গা খালি থাকবো, এই জায়গা আমার বাপে আমার দিয়ে গেছে জায়গা, আমি এই জায়গা সব একদম জায়গা পরিষ্কার করবি, এরকম গাছ গাছ লাগানো হইব না।
ভাই। আরে ভাই এই জায়গাটা তা আমি করছি, তোর বেগুন টেগুন লাউটাও সিমটে মিটে বারে টাকা দিয়াই না, এটা তো আমি দিছি। আর বাপ এটা জায়গাটা আমরা দুই বাইরে দিয়ে গেছে না,
আরে সিম টিম লাগার কয় কয় পয়সা, সিম টিম লাগার কয় পয়সা, দশ টাকা বিশ টাকা, এগুলো আমার জায়গাটা নষ্ট হয়ে যেতেছে।
বাপে না আমরা দুই বাইরে এই জায়গাটা দিয়ে গেছে এক।
বাপে আমার দিয়ে গেছে।
ওমা আমার বাপে না মরার সময় কইছে যে এক শতক জায়গা তোরা দুই ভাই বাক করে লবি, আর বাকি জায়গা তো দলিল করে দিচ্ছে, আর এই জায়গাটা তো আছে।
হ্যাঁ হ্যাঁ কোচ কি তুই বাবা যারে ইয়া ইয়া ঢাকা মেডিকেল ভর্তি ছিল, তখন আমি ঢাকা বাবার দেড় লাখ টাকা দিলাম, দুই লাখ টাকা দিলাম, খরচ করলাম চিকিৎসা বাবদ, এই জায়গা আমারও দেওয়া গেছে বাবে।
না না ভাই আমার বাপে আমার এক সপ্তাহ জায়গা দিছে, কইছে তুই অর্ধেক তুই অর্ধেক লয়ে যাবি, এটা হইতো না ভাই।
তুই জায়গা খালি কর, কালকা ভিতরে খালি কর, নারী মামলা মোকদ্দমা সর্দার ডাক দিমু। আমি এই এক দুই লাখ টাকা জায়গা লাগে দশ লাখ টাকা খরচ করুম, ঠিক আছে? তুই জায়গা ক্লিয়ার কর,
আরে আরে কি থাকস ভাই, আমি গরিব মানুষ, আমি কি মামলা মোকদ্দমা ভাই তার আমি সর্দার তো আমার বাপে দিয়ে গেছে এক শতক জায়গা, এটা অর্ধেক অর্ধেক করতে তুই আবার কোন কথা কস? উমা
আমি কোনো কথা চলবো না, তুই জায়গা পরিষ্কার কর, জায়গা খালি কর, শেষ। আমার এই জায়গার মধ্যে আমার জায়গা খিল পরে থাকবো, খালি পরে থাকবো, কিন্তু জায়গার মধ্যে কোনো ফসল টসল আবাদ হইতো না।
উমা এটা কি থাকলি ভাই, কি থাকলি?
দুই দিন পরে জায়গা দখল করে বইব, জায়গা না খিল থাকবো আমার, শেষ কথা।
আমার ভাই শহরে তাহে এক শতক জায়গা লইতা করতেছে। আমার বাপে মরে যাওয়ার সময় আমার কইছে, বাবা রে তুই সহজ সরল মানুষ, তোরই আমি এক শতক জায়গা দেয়া লাইলাম, এলে ওখানে দিছি না, আমার হেই পুত শহরে তাহে হেলো আমি বেইমানি করতাম না। এর লাগে বাপে কইছে এটা দলিল করছি না, তোরে দুইজনের নামে দলিল করে লয়ে যাইস। বাপে মরে যাওয়ার পরে দিছে জায়গাটা, সেই জায়গাটার মধ্যে আমি ফই ফসল করে বাইরের কাছে অর্ধেক দিয়ে আমি অর্ধেক নেই। আজকে বাইরে এক হের পুরা জায়গাটা লাগবো, কত বড় বেইমান ভাইয়ে। আরে বাইরে তো জানে না এই এক শতক জায়গা লইয়া মিটিং মিছিল করবো, মিটিং এর হের বাউই তো বুঝতো না, এই এক শতক জায়গা হের পাঁচ শতক জায়গা খরচ হইব না। আমার ভাইয়ের টেহা খরচ করতে আমি দিতাম না, আর আমার টেহা খরচ করতে দিতাম না। লাগলে আমি আমার সম্পত্তির পুরা সম্পত্তির হেরে দিলাম, আমার আধা শতক জায়গা তো যাব, আধা শতক জায়গার লাগে সেটা আমি হের লাগে লক্ষ লক্ষ টাকা খরচ করবো। আর অত সর্দারের কাছে অত মিটিং সর্দারের দৌড়া দৌড় গুরুম, উকিল মুক্তারের দৌড় দৌড় গুরু, ইটা হইতো না, ইটা হইতো না। আমার বায়ের লগে লাগলে আমি মিললা সংশোধন করুম। হ্যাঁ যদি এক সময় ভুল বুঝে, হ্যাঁ ওই ভুল বুঝবো। হ্যাঁ যদি এক সময় ভুল বুঝে আমার কাছে টানলে হ্যাঁ ওই কাছে টানবো। আমি জানি এই বায়ে মরে গেলে গা বায়ে আগে কান্দ লাশটা নিব, ইটা ইটা হইতে দিতাম না। ভাই আজকে বায়ের লগে আমি ফাইনাল কথাটা কই গা। ভাই
কি যে কবি ক।
দেখো ভাই, আব্বা আমারে মরে যাওয়ার সময় কইছে এক শতক জায়গা দলিল করছে না, কইছে এটা তোরা দুই ভাই লই যাইস। ওখানে তুমি যদি কো ভাই, তুমি যদি কো ভাই এই জায়গাটা তুমি লয়ে যাবা গা, মামলা মোকদ্দমা যাইবা, গ্রামের সালিশ বসাইবা, সবই কর্তার বাবা ভাই। তুমি কইলাম গ্রামের বাউ বোঝো না, আর উকিল মুক্তাররা মাটিটা পর্যন্ত টেহা, এটা মনে রাখো। এই এক শতক জায়গার লাগা তোমার দশ শতক জায়গা টেহা যাইব, তোমারও যাইব আমারও যাইব।
ওই সব কথা আমার বুঝাস না, বুঝছস? আমি শহর বন্ধ ঘুরে বেড়াই।
শহরে থাকলেও ভাই তুমি গ্রামের বাউ বুঝো না কি যে অবস্থা আছে গ্রামটা। তুমি একটা মিটিং, একটা বাড়ির মধ্যে মিটিং বহাইলে বুঝতে পারবা।
আমি আগামী মাসে আবার আসবো, আইসা যেমন দেখি সব ক্লিয়ার থাকে, ঠিক আছে?
ভাই আগামী মাসও আইতে হইব না। তুমি ভাই বুঝছি বাপের পাঁচটা ফুট এক সমান তাহে না, একটা তেরা তাহে, এই তেরাটা হইলা তুমি ভাই। বাইরে আমি গরিব মানুষ, আমার অত সম্পত্তি দরকার নাই, তোরার মতন ঢাকা শহর পাঁচতলা বিল্ডিং করছে তো তোরা লাগে। আমি এবার গরিব মানুষ, চারটা ডাইল বা থাইলে বাসি ভাই, তোর এক শতক জায়গা ভাই তুই লইয়া যা, তাও ভাই তুই উকিল, তুই উকিল মুক্তার আর মামলা হামলার মধ্যে যাস না, গ্রামের সালিশের মধ্যে যাস না। আমি ভাই মনে করস আমার আধা শতক জায়গা তো দুই ভাইয়ের মিলে তো আধা শতক আধা শতক, এই আধা শতক জায়গা ভাই আমি তোরে দিয়া লইলাম, তাও ভাই তুই শান্তি থাক, তুই তুই বড় লোক ভাই, আর আমি গ্রাম আছি অনেক শান্তি আছে ভাই। তুই বালা থাকিস, তুই বালা থাকিস ভাই, তুই বালা থাকিস ভাই।
হ্যাঁ, যা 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 যা। এ কি করলো আমার ভাই? আরে এত বড় লোক একটা বড় মনে একটা পরিচয় দিল। আমি শহরে থাকছি, পাঁচতলা বিল্ডিং, ছয়তলা বিল্ডিং, এত জায়গা জমি থই, আমি একশো জায়গা লেগা ছোট লোকের মতন এই গ্রামে আসলাম। আর আমার ভাইটা ছোট ক্ষেত কামার কৃষি টিষি করে আমার জায়গাটা মাথা খাই, এটা আমার সহ্য হলো না। দেখছুত নি? আরে গ্রামের মানুষ গ্রাম ওই, হ্যাঁ মনটা বড় থাকে, আমরা শহরের মানুষ, আমরা মনটা ছোট। দিন দিন আমি ছোট লোক হইতাছি। না যাই আমার বারো বাইরে এক্ষুনি খুঁজে বের করি, আমার বাইরে এক্ষুনি খুঁজে বের করি।
বাইরে আধা শতক জায়গা দিয়া দিলাম, জায়গা তো আর কবরও নিয়ে যেত না, জায়গা জায়গাতে থাকবো কিন্তু মানুষ থাকতো না, কিন্তু কথাটা সারা জীবন থেকে যাইব, এটাই বাস্তব।
লাল দাঁড়া দাঁড়া।
বাইরে আমি চিন্তা ভাবনা করে দেখলাম তোর মনটা অনেক বড় ভাই, এই তোর মনটা অনেক বড়। আমি ছোট লোক হয়েছি শহরে থাকতে থাকতে ভাই, আমার ভুল বুঝতেছি ভাই, আমার জায়গা লাগতো না, তুই সব জায়গা নিয়ে যা, আমার আমার জায়গা লাগতো না ভাই। ভাই তুই যেন ভুলরে সংশোধন করছ, এর অনেক ধন্যবাদ। এখন দেখ ভাই, তুইও যদি জিদ করতি, আমি যদি জিদ করতাম, আমরা মামলা মোকদ্দমা যেতাম, গ্রামে সালিশ বসাইতাম, সব শেষ হয়ে যেত। এক শতক জায়গা বাবা দিছে, এটার মাঝে দশ শতক জায়গা যাইতো গা। আজকে ভুল বুঝছি দুইজনে একজন একজন স্যাক্রিফাইস করছি, তাইলে আজকে কতটুকু উপকার হয়েছে দেখছস তুই। এইটাই বাস্তব। মনে করস নিজে নিজে মিল্লা চলবি, বাই বাই মিটিং করবি, একটা জায়গা লইয়া অন্যর কাছে এই দরবারটা দিবি না, মামলা মোকদ্দমা দিবি না, আর হইলো গ্রামের সালিশকার কাছে দিবি না, লাগলে তুই নিজে লস খাবি, তাও সালিশকার আর হইলো মামলা মোকদ্দমায় যাবি না।
ভাই আমার ভুল বুঝছি ভাই, আমি আর যাইতাম না ভাই তোর চাইরা ভাই।
ভাই বড় ধন রক্তের বাঁধন, বাবার আমার করলে পূরণ, তুমি আমার দুনিয়া।